وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আজকে সংক্ষেপে আমাকে যে বিষয়টা আলোচনা করতে বলা হয়েছে সেটা হচ্ছে এই মুসলিম উম্মাহর মাঝে যারা মান্যবর ব্যক্তিত্ব আছেন, মান্যবর ইমাম আছেন, তাদেরকে গঠন করতে গিয়ে তাদের বাবা মা কি পদক্ষেপ নিয়েছিলেন, কি অনুশাসন তাদের বাচ্চাদের উপর চালিয়েছিলেন, যার কারণে তারা আজ আমাদের মান্যবর ইমাম, বিশেষজ্ঞ ব্যক্তি হিসাবে আমাদের মাঝে উপস্থাপিত হয়েছেন। তো এই বিষয়ে পড়াশোনা করতে গিয়ে বেশ কয়েকটি বিষয় আমি আইডেন্টিফাই করেছি যে এই সকল বাবা মা তাদেরকে যে সকল বিষয় সামনে রেখে তরবিয়ত দিতেন, তার মধ্যে অন্যতম পাঁচ ছটা বিষয় ছিল যা খুবই আহ অনুসরণ করার মতো। এর মধ্যে একটা বিষয় হচ্ছে সন্তানের মনে মনে ইলম এবং উস্তাদের মহত্ব আজমত গেঁথে দেওয়া। সর্বপ্রথম বিষয়টা কি? সন্তানের মনে ইলম এবং উস্তাদের আজমত গেঁথে দেওয়া। আমরা যদি সন্তানের মনে এই বিষয়টা গেঁথে দিতে না পারি, তাহলে সে কিন্তু উস্তাদদের থেকে সেই ফায়দা নিতে পারবে না। আমি যাকে মহান মনে করি, আমি যাকে বড় মনে করি, তার থেকে কিন্তু আমি শিখতে চাইবো, তার মতো হইতে চাইবো। কাজেই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সুলাইমান বিন আব্দুল মালিক, অনেক বড় আমিরুল মুমিনিন উমাইয়াদের, তিনি তার দুই সন্তানকে নসিহত করে বলতেছিলেন যে বাবারা, ইলম তলবে কখনো অলসতা করবে না, কারণ আমি কখনো এই কালো বান্দার সামনে আমাদের অসহায়ত্বকে ভুলতে পারি না। এই কালো বান্দা এই কালো বান্দা বলতে বুঝাইছেন আতা ইবনু আবি রবাহ রহমতুল্লাহি আলাইহি, বিখ্যাত তাবিঈ ছিলেন আতা ইবনু আবি রবাহ, যার সম্পর্কে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, মা রাআইতু আফদালা মিন আতা, আতা ইবনু আবি রবাহ থেকে অধিক উত্তম আমি কাউকে পাইনি। তো এই আতা ইবনু আবি রবাহকে লক্ষ্য করে খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক তার দুই সন্তানকে নসিহত করতেছেন যে বাবা, তার মতো করে ইলম তালাশ তালাশ করো, ইলম তলব করো, কারণ এই কালো বান্দার সামনে আমি আমার যে অসহায়ত্ব বোধ করি, আর কারো সামনে এই ধরনের অসহায়ত্ব বোধ করি না। দেখুন, তারা খলিফাতুল মুসলিমিনের দুই ছেলে, তাদের সামনে আতা ইবনে আবি রবাহের মহত্ব, ইলমের মহত্ব কি করেছেন, তুলে ধরেছেন। আরেকটা ঘটনা, আমিরুল মুমিনিন মামুন, উনি অনেকবার আলেম ছিলেন, উনি ওনার দুই ছেলেকে পড়তে দিয়েছিলেন বিখ্যাত নাহবিদ ইমাম ফাররা রহমতুল্লাহ আলাইহির কাছে, মানে একজন বিখ্যাত নাহবিদ ভাষাবিদ ইমাম ফাররা রহমতুল্লাহ আলাইহি। তো একদিন খলিফাতুল মুসলিমিন মামুনের দুই ছেলে এই তাদের উস্তাদ ইমাম ফাররা রহমতুল্লাহ আলাইহির জুতা আগায় দেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছিলেন দুই ছেলে, অর্থাৎ কে উস্তাদের জুতা আগায় দিবে এটা নিয়ে প্রতিযোগিতা করতেছিলেন। এই ঘটনা যখন আমিরুল মুমিনিন মামুনের কাছে পৌঁছলো, উনি ইমাম ফাররাকে ডাকলেন, ডেকে বললেন যে আচ্ছা বলুন তো, আপনার মতে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে বর্তমানে? তো ইমাম ফাররা বললেন, আমিরুল মুমিনিন তো সবচেয়ে সম্মানিত হবেন। উনি বলতেছেন যে না, যার জুতা টানার জন্য ভাবি দুই আমিরুল মুমিনিন, ভাবি যারা ভবিষ্যৎ আমিরুল মুমিনিন হবে, দুই আমিরুল মুমিনিন যার জুতা আগায় দেওয়ার জন্য টানাটানি শুরু করে, প্রতিযোগিতা শুরু করে, তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। এবং তিনি এও বলতেছেন যে দেখেন, আজকে দুই আমিরুল মুমিনিন ভাবি আমিরুল মুমিনিন আপনার জুতা আগায় দেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এই ব্যাপারটা আপনার মর্যাদাকে সমুন্নত করে নাই। এমন নয় যে আমিরুল মুমিনিন আপনার জুতা আগায় দিছে আপনার সম্মান কতই বেশি, বরং এই প্রতিযোগিতাটা এই দুই আমিরুল মুমিনের মর্যাদাকেই বাড়ায় দিছে। তাহলে চিন্তা করেন, একজন খলিফা হয়েও তিনি তাদের সন্তানের মতে উস্তাদের আজমত কিভাবে গেঁথে দিয়েছিলেন যে আমিরুল মুমিনিন হইলেও তোমার উস্তাদের জুতা টানাটা তোমাদের মর্যাদাকে বাড়ায় দিবে। এই পরিমাণ আজমত যখন ছাত্রের মনে থাকবে শিক্ষকের প্রতি, তখন ইনশাআল্লাহ সে ইলম নিতে কোনো ধরনের আহ অস্বস্তি বোধ করবে না। তো সন্তান তরবিয়তের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে অবশ্যই তার মনে ইলম এবং উস্তাদের আজমতকে গেঁথে দিতে হবে। শুধু ইলম এবং উস্তাদ নয়, বরং ইলম সংশ্লিষ্ট যে সকল আসবাবুল ইলম আছে, যেমন Madrasah, এটার আজমতও গেঁথে দিতে হবে। সে যেন মাদ্রাসাকে শ্রেষ্ঠ মনে করে, মহান জিনিস মনে করে, এটাকে নিয়ে সে যেন কোনো ধরনের সমালোচনা না করে। তো পূর্ববর্তী মনীষীদের বাচ্চাদেরকে যে তরবিয়ত দিতেন তার মধ্যে আমরা প্রথম গুরুত্বপূর্ণ বিষয়টি পেলাম, সেটা হচ্ছে উস্তাদ, মাদ্রাসা এবং ইলমের মহত্ব এবং আজমত কি করা, ছেলের মনে গেঁথে দেওয়া।